ষষ্ঠ শ্রেণীর। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ সমাধান করব। তো এটি হচ্ছে নীল নদ আর পিরামিডের দেশ, হ্যাঁ, এই গল্পের। তো দেখো ক নাম্বারে কি বলেছে, নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণের কি বৈসাদৃশ্য পূরণ করো। তো আমি আগে দেখাবো কোন কোন পৃষ্ঠা সমাধান করব। পৃষ্ঠা নাম্বার 20, তারপরে সমাধান করব 21, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার 22, ঠিক আছে। তো আজকে আমরা এই অধ্যায়টি পুরো সমাধান করব এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার এই পেজে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং ইউটিউবের বায়োতে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই ওটাকে ফলো করে দিও। কারণ তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু আপনার সাথে যোগাযোগ করতে চাই, মানে কোনো কিছু না পারলে পিক আকারে আমাকে দিলে আমি সেটা সমাধান করে দিই। এখন সেটা তো কমেন্টে দেওয়া যায় না, এই জন্য তোমরা ওই ফেসবুক পেজে গিয়ে পেজটি ফলো করে ওই পেজের মেসেঞ্জারে গিয়ে পিক আকারে দিয়ে দিবা, যেটা না বুঝো আমি পিক আকারে সমাধান করে মেসেঞ্জারে দিয়ে দেবো, বা আমার সাথে কথা বলতে চাইলে ওইভাবে মেসেঞ্জারে কথা বলা যাবে। তো সবাই পেজটি ফলো করে দিও। তো দেখো এখানে ক নাম্বারে বলেছে নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণের একটি দৃশ্য চিত্র অঙ্কন করো। দেখো এটা কিন্তু উত্তর বলে না, তোমরা কিন্তু এই নীল নদ পিরামিডের দেশ ভ্রমণের একটি দৃশ্য অঙ্কন করবো, এটা তোমরা এঁকে নিবা। এবং খ নাম্বারে বলেছে 300 শব্দের মধ্যে তোমার ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা লেখো, মানে তুমি যদি কোথাও ভ্রমণ করে থাকো সেই ভ্রমণের অভিজ্ঞতা তোমরা এখানে 300 শব্দের মধ্যে লিখবে। এখন এটি চাইলে আমি তোমাদের উত্তর দিতে পারি, আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আমার ভ্রমণের ব্যক্তিগত 300 শব্দের মধ্যে একটি অভিজ্ঞতা আমি এখন এখানে অ্যান্সার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাও দিতে পারো, বা তোমরা যদি কোথাও ভ্রমণ করে থাকো সেটার অ্যান্সারও তোমরা 300 শব্দের মধ্যে দিতে পারো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। দেখো ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা, এটি একটি ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা নিচে 300 শব্দের মধ্যে বর্ণনা করা হলো। হ্যাঁ, আমার জীবনের সবচেয়ে স্মরণীয় ভ্রমণটি ছিল সুন্দরবন ভ্রমণ। গত শীতে আমি আমার পরিবার এবং কিছু বন্ধু বান্ধবদের সাথে সুন্দরবনে গিয়েছিলাম। এই ভ্রমণটি আমাদের জন্য ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা প্রথমে একটি লঞ্চে করে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হই। লঞ্চে করে যেতে দুপাশে প্রাকৃতিক দৃশ্য এমন মুগ্ধ করে তোলে, নদীর শান্ত পরিবেশ এবং পাখির কিচিরমিচির শব্দ এক অন্যরকম অনুভূতি দেয়। সুন্দরবনে পৌঁছে আমরা বিভিন্ন খাড়ি ও ম্যানগ্রোভ বন ঘুরে দেখি। এখানকার জীব বৈচিত্র্য আমাদেরকে মুগ্ধ করেছে। নানা প্রজাতির পাখি, হরিণ এবং বানরের দেখা পেয়েছি। এখন দেখব সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাওয়া। যদিও দূর থেকে দেখেছি, তবুও সেই দৃশ্যটি ছিল অবিস্মরণীয়।
গাইড আমাদের সুন্দরবনের বিভিন্ন গাছপালা ও প্রাণীর সম্পর্কে বিস্তারিত তথ্য দিচ্ছিলেন, যা আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করেছে। সন্ধ্যায় লঞ্চে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতাও ছিল অসাধারণ। লালচে কমলা রঙের সূর্য যখন নদীর জলে মিশে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল যেন এক চিত্রশিল্পী আঁকা ছবি দেখছি। সুন্দরবন শান্ত ও প্রকৃতির পরিবেশ শহরের জীবনের কোলাহল থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। এই ভ্রমণ আমাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে এসেছে এবং এর সৌন্দর্য উপলব্ধি করতে শিখিয়েছে। এটি শুধু একটি ভ্রমণ ছিল না, এটি ছিল এক নতুন অভিজ্ঞতা এবং প্রকৃতির সাথে একাত্ম হওয়ার সুযোগ। এই স্মৃতি আমাদের মনে চিরকাল অমলিন থাকবে। এই ছিল সমাধান। তো দেখো, আমাদের কিন্তু খ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব টিক চিহ্নের সমাধানে। দেখো, টিক চিহ্নতে কি বলা আছে? কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? সঠিক উত্তর হবে ঘ, মিশর। তারপর দেখো, 2 নাম্বার আছে সৈয়দ মুজতবা আলী কায়রোকে নিশাচর শহর বলেছেন কেন? সঠিক উত্তর হবে ক, রাতে আলোকিত শহর দেখা যায়। তারপরে দেখো, উদ্দীপকটি পড়ে 3 ও 4-এর উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। তো আমরা 3 নাম্বার দেখব, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সূর্যোদয় ও সূর্যাস্ত। তারপরে দেখো, 4 নম্বরে আছে উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে কি হবে? প্রফুল্লতা আনে, ভ্রমণ বিলাসী করে, কল্পনা বিলাসের জন্ম দেয়। তো এটি ছিল উত্তর। এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্ন 1 এবং সৃজনশীল প্রশ্ন 2। দেখো, 1 নম্বর সৃজনশীলে কি বলা হয়েছে? নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? উটের চরগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? ভ্রমণকারী যাত্রাপথের সাথে লেখক মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত, এই বক্তব্যের নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। প্রশ্ন উত্তর হচ্ছে নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি সৈয়দ মুজতবা আলীর লেখা। খ নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কারণ উটের চোখের রেটিনায় ট্যাপিটাম লুসিডাম নামক এক ধরনের স্তর থাকে যা অন্ধকারের সামান্য আলোকেও প্রতিফলিত করে। এর ফলে উটের চোখ অন্ধকারে জ্বলজ্বল করে এবং সবুজ দেখায়। ঘ নাম্বার প্রশ্ন, এই ছিল প্রশ্ন। আর উত্তর হচ্ছে, উদ্দীপকে ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের সাদৃশ্য হলো উভয় ক্ষেত্রে ভ্রমণের উদ্দেশ্য ছিল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এবং নতুন অভিজ্ঞতা লাভ করা। উদ্দীপকে ভ্রমণকারী সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিল, আর লেখক সৈয়দ মুজতবা আলী মিশরের নীল নদ ও পিরামিডের দেশ ভ্রমণ করেছিলেন জ্ঞান ও অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্যে। উভয় ক্ষেত্রেই ভ্রমণের মাধ্যমে নতুন কিছু জানার ও দেখার সুযোগ তৈরি হয়েছিল। এখন ঘ নাম্বার প্রশ্ন। তো এই ছিল আমাদের প্রশ্ন, ঠিক আছে। আর উত্তর হচ্ছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনার মূল ভাবকে সমর্থন করে। নীল নদ আর পিরামিডের দেশ রচনায় লেখক সৈয়দ মুজতবা আলী ভ্রমণের মাধ্যমে জ্ঞানার্জন ও অভিজ্ঞতা লাভের গুরুত্ব তুলে ধরেছেন। সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য যেমন ভ্রমণকারীদের কাছে নতুন এক জগৎ উন্মোচন করেছে, তেমনি মিশরের নীল নদ ও পিরামিড লেখকের কাছে এক অজানা বিশেষ দ্বার খুলে দিয়েছিল। উভয় ক্ষেত্রেই ভ্রমণের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা ব্যক্তির জীবনকে সমৃদ্ধ করে এবং অপার্থিব সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দেয়। তাই সেন্ট মার্টিন না গেলে যেমন সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য অজানাই থেকে যেত, তেমনি ভ্রমণ না করলে পৃথিবীর অনেক অজানা প্রাকৃতিক লীলাভূমি ও জ্ঞান অজানাই থেকে যায়। তো দেখো, আমাদের কিন্তু এই সৃজনশীল প্রশ্ন ১ নাম্বার কমপ্লিট। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ২-এ চলে যাব। দেখো ২-এ কি বলেছে, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখক কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এই নীলের জল দিয়ে এ দেশের চাষ হয় কেন? উদ্দীপকের নীল নদ আর পিরামিডের দেশ রচনা যে দিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলী চাওয়ার মন্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। প্রশ্ন উত্তর হচ্ছে, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের দেশে বিদেশে গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। খ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে, এই নীলের জল দিয়ে এ দেশের কৃষক চাষ, কারণ মিশরের কৃষিকাজ মূলত নীল নদের জলের ওপর নির্ভরশীল। নীল নদের পলি মাটি মাটিকে উর্বর করে এবং জল সেচের কাজে ব্যবহৃত হয়, যা শুষ্ক মিশরে কৃষির জন্য অপরিহার্য। এখন গ নাম্বার উত্তর দেখব।
এই ছিল প্রশ্ন। উত্তর হচ্ছে উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা হলো ঐতিহাসিক স্থান পরিদর্শনের মাধ্যমে অতীত সম্পর্কে জ্ঞানার্জন এবং সাংস্কৃতিক সমৃদ্ধি লাভ। যেমন শ্রেয়সী ও তার বন্ধুরা ঢাকায় লালবাগের দুর্গে মুঘল স্থাপত্যের ঐশ্বর্য দেখে অতীত ইতিহাস ও সম্রাটের কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে, তেমনি লেখক সৈয়দ মুজতবা আলী মিশরের পিরামিড ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন দেখে সেখানকার প্রাচীন সভ্যতা ও সাংস্কৃতিক গভীরতা উপলব্ধি করতে পেরেছিলেন। উভয় ক্ষেত্রে ভ্রমণের মাধ্যমে প্রত্যেক অভিজ্ঞতার দ্বারা ঐতিহাসিক জ্ঞান অর্জনের বিষয়টি ফুটে উঠেছে। এখন ঘ নাম্বারের উত্তর। এই ছিল প্রশ্ন। উত্তর হচ্ছে উদ্দীপকে শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে যে যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি যথাযথ। সৈয়দ মুজতবা আলীর নীল নদ আর পিরামিডের দেশ রচনার কেবল ভ্রমণের আনন্দ নয়, বরং ভ্রমণের মাধ্যমে জ্ঞানার্জন, অভিজ্ঞতা সঞ্চয় এবং বিশ্বকে জানার আকাঙ্ক্ষা গুরুত্ব দিয়েছে। উদ্দীপকে শ্রেয়সী ও তার বন্ধুরা লালবাগ দুর্গে গিয়ে মুঘল সাম্রাজ্যের স্থাপত্য ও ইতিহাস সম্পর্কে জেনেছে, যা তাদের জ্ঞানকে সমৃদ্ধ করেছে। এটি সৈয়দ মুজতবা আলীর চাওয়াকেই প্রতিফলিত করে, যিনি মনে করেন ভ্রমণ কেবল আনন্দ লাভের মাধ্যমে নয়, এটি শিক্ষণীয় একটি প্রক্রিয়া যা মানুষকে উদার ও জ্ঞানী করে তোলে। তাই শ্রেয়সী দলের ভ্রমণের উদ্দেশ্য সৈয়দ মুজতবা আলীর জ্ঞানার্জনের আকাঙ্ক্ষার সাথে সাদৃশ্যপূর্ণ। তো এই ছিল সমাধান। তো আমাদের কিন্তু 2 নম্বর সৃজনশীল কমপ্লিট। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই তোলপাড় আর গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং ফলো my page.